কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল হয়েছে আর এখানে প্রায় বাজে 6:15 মতন, আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। তোমার ওই গ্যাসটাতে ভাত বসিয়ে দিয়েছি আর এই গ্যাসটাতে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি, যেহেতু আম দিয়ে ডাল করব। আর ওই গ্যাসটাতে ভাতটা বসিয়ে দিয়েছি, এবার দুটোতে আস্তে আস্তে হতে থাক। আর আমি এদিকের কাজও সেরে নিই। আজকে তোমাদের দাদাকে দিয়েছিলাম বাটা মাছের তরকারি হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে, তো সেটাও তোমার করতে হবে। আর ওদিকে সিটি পড়তে পড়তে এদিকে আমি পেঁয়াজ টিয়াজ যা কাটার কেটে নিচ্ছি। তো আজকে আর আগের দিন রাতে কেটে রাখিনি, কারণ বেশি কাটাকুটি ছিল না, তো সেই কারণে আর আগের দিন কেটে রাখিনি। আমি জানি যে ওগুলো হতে হতে আমার এইদিকে আমি আস্তে আস্তে কেটে নেব। তো এদিকে দেখো প্রেসারটা মানে ডালটা হয়ে গেল। আর মুসুর ডাল তো বেশিক্ষণ লাগে না, একটা সিটিতেই হয়েছে হালকা করে দিলে। তো এখানে দেখো আমি মুসুর ডালটা নামিয়ে নিলাম আর এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। আর কড়াইতে তোমার এখন মাছ ভেজে নেবো। মাছটা সকালেই বের করে রেখেছিলাম একটু, যে মাছটা তাহলে ভাজা হয়ে যাবে আর তোমার বরফটাও গলে যাবে। কিন্তু অনেকটা পরেই না বরফটা গলেছে। আমার মনে ছিল না ঘুম থেকে উঠেই যে আমি বের করবো, আমি সব কাজ সেরে তারপরে বের করেছি। আর ততক্ষণে দেখি তোমার হয়েও গেছে। দেখো হট করে না মানে তেলটা ছিটে আসলো। এটা মনে হয় আমার লেখা হয়ে গেছে যে মাছ ভাজতে গেলেই আমার তেল ছিটকাবে গায়ে। তো তেলটা দেখো ছিটকে ফোসকাও পড়ে গেছিলো একটু, আর মানে চট করে ছিটকে তো আমি চমকে উঠেছি, কারণ মাছটা তো ফেটে গেছে, ফেটে তেলটা ছিটকেছে। আজকে আর ছাড়ার জন্য কিছু হয়নি প্রবলেম, আজকে আস্তে আস্তেই মাছ ছেড়েছি, নাহলে অন্যদিন কীভাবে মাছ ছাড়বো সেটা বুঝতে না পেরে মাছটা তোমার পড়েই যায়, হচ্ছে দপ করে পড়ে আর তেলটা ছিটকে ওঠে। তো এদিকে মাম্মাও ঘুমাচ্ছিল, আর তারপরে ও মানে উঠে গেছিলো বলতে আজকে আমি উঠতে উঠতে ভাতটা শুধু বসিয়েছি, বসানোর সঙ্গে সঙ্গেই ও উঠে গেছে জানো তো। তো এদিকে আমি টমেটো, ওইদিকে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা হালকা করে ভাজতে দিয়ে দিয়েছি, বেশি ভাজবো না আমি। এর আগের দিন একটু বেশি ভেজেছিলাম, বেশি ভেজে না সোয়াবিনের তরকারি করেছিলাম, কি বিশ্রী কালার হয়ে গেছিলো জানো না। তো ওর বাবা বলছিল নাকি তরকারিটা ভালো হয়নি অত, কিন্তু কালারটা মানে ঠিকঠাক লাগছিল, সে একদম কালো কালো মতন। সেই কারণে পেঁয়াজটা এখন বেশি ভাজি না, হালকা করে ভেজে তারপরে তোমার মানে তরকারিটা করে ফেলি। এর আগের দিন তাই চিন্তা করছিলাম যে কেন তরকারিটা এরকম হলো, তো তারপরে এখন যেহেতু তরকারিটা এইভাবে করি তখন বুঝতে পারি যে সেদিনকে এই কারণেই আমার তরকারিটা খারাপ হয়েছিল। তো তারপরে এদিকে মেয়েকেও বারবার দেখতে হচ্ছে আর এদিকে রান্নাও করতে হচ্ছে। তা আর ওদিকে ও উঠে মা মা করতেই থাকে, এটা হচ্ছে মানে বাধা ধরা, অল টাইম ওর মা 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 করতেই থাকবে। তো বাচ্চা বোঝেও না, চোখের আড়াল হলেই ওরম করে। আর এদিকে না জলটা দিয়ে আমি একটু পেঁয়াজটাকে না দেখে নিচ্ছিলাম। আর দেখো মানে জলটা আগেই দিয়ে দিয়েছি, কারণ সর্ষে জানো তো বেশি কষানো যায় না, কষালেই তোমার হচ্ছে তেতো হয়ে যায়। সেই কারণে সর্ষে আর পোস্তটা একসাথে দিয়ে তারপরে তোমার একটু ফুটতে দিয়ে দিয়েছি। তো দেখলাম এসে ফুটে গেছে। আর এখানে একটু ধনেপাতা দিয়ে দিলাম, অবশ্যই যেন স্বাদ বাড়ানোর জন্য, গন্ধটা খুব সুন্দর আসে। আর তারপরে মাছটা দিয়ে দিলাম। আর মাছগুলো মানে তোমার জানি না কেন মাছগুলোর পেটে এত ডিম, ওর বাবা কালকে তাই তোমার বলছিল যে মাছগুলোর পেটে এত ডিম, আর মাছগুলো অফিসে নিয়ে গেছে, অফিসে তোমার খেয়ে আমাকে পরে মেসেজ করেছিল, বলছে যে মাছটা খুব সুন্দর খেতে জানো, আর মাছটার পেটে ডিম ভর্তি। তো তারপরে ওর বাবার জন্য আমি আরেকটা গোটা মাছ রেখে দিয়েছিলাম, যে ও যেহেতু এই মাছগুলো, ও তো সব মাছ খায় না, কয়েকটা মাছ ভালোবাসে খেতে, সেই কারণেই। আর তোমার ওকে আমি বলেছিলাম যে তোমার জন্য আমি একটা গোটা মাছ রেখে দিয়েছি, রাত্রে তাহলে এসে খেয়ে নিও, ওর জন্য। আর ওর মানে বাবা এইসব মাছই পছন্দ করে বেশি, মানে কি বলবো, শিঙি মিঙি জ্যান্ত মাছ যেগুলো জিওল মাছ, সেগুলো বাবা পছন্দ করে না। আর সত্যি কথা আমিও পছন্দ করি না। আর ওই মাছ যদি আমি ধরি সেই দিন আর খেতেও পারবো না, এরকম একটা অবস্থা। তো দেখো এদিকে রান্না হয়ে গেছে, তোমাদের দাদার আমি টিফিন বেড়ে নিয়েছি, এদিকে ভাত দিয়েছি, বাটা মাছের তরকারিটা দিয়েছি, আর ওদিকে আমি ডাল করেছিলাম। আর তোমার ডালটা যে করেছিলাম, তো দেখো ওদিকে ডালটাও আমি ইয়ে করে দিচ্ছি। আর ওর তোমার দাদা বলছিল ডাল দিতে না, এবার শুধু তরকারি দিয়ে খেতে পারবে না, সেই কারণে আমি ডালটা দিয়ে দিলাম। আর সব থেকে বড় কাজ আমার হয়ে গেল, এবারও টিফিন নিয়ে বেরিয়ে গেলে আমি আদার্স কাজগুলো করতে পারবো। আর তোমার দেখো ওর বলছিল কি প্লাস্টিকে আগে ভরে তারপর ওটার মধ্যে দিতে, আর আমি করেছি আগে ওটার মধ্যে দিয়ে তারপরে প্লাস্টিকে ভরেছি। তো চলো টাটা, ভিডিওটা এইটুকুই।